তোমার নাম কি তোমার নাম জ্যোতি তাইনি বস কত তোমার এগারো না কোন ক্লাসে পড়ো তুমি পড়ো না না যাই হোক তো তুমি এত শীতের ভেতর আমরা তো শীতে বাঁচতেছি না ক্ষণ খন ক্ষণ করতেছি তোমার কি শীত করে না শীত কাপড় নাই কি বলো শীত কাপড় হারে শীত কাপড় কিছুই নাই তাইনি তো তুমি শীত কাপড় চাও না কেন তাইনি কেউ দেয় না তাহলে মানে এই ভিডিও যারা দেখবে তাদের কাছে তুমি চাও যে ভাইয়েরা আমাদের জন্য শীত পাঠান বলো ঠিক আছে শীত কাপড়ের জন্য আমরা শীত কাপড় নিয়ে আসবো তুমি যদি এটা ভেতর চাও তাইনি তাইনি তো বলো যে ভাইরা আমাদের জন্য শীত পাঠান বলো ঠিক আছে আমাদের ছোট বোন এগারো বছর বয়স জুথি কেমন তিনি আপনাদের কাছে শীত বস্ত্র চেয়েছেন তার শীত বস্ত্র নাই সে শীতে অনেক কষ্ট করতেছে ধন্যবাদ